আসসালামু আলাইকুম। ইতিহাসের পাতায় এমন কিছু নাম রয়েছে যারা যুগকে ছাপিয়ে গেছেন তাদের জ্ঞানে, দর্শনে ও চিন্তা শক্তিতে। তেমনই একজন উজ্জ্বল নক্ষত্র হলেন ইমাম ইবনে হাজম রহমতুল্লাহ আলাইহি। আন্দালুসের মাটিতে জন্ম নেওয়া এক মহান মুসলিম পণ্ডিত, যিনি ছিলেন একাধারে দার্শনিক, ঐতিহাসিক, সাহিত্যিক ও ইসলামী চিন্তাবিদ। তার লেখা, তার যুক্তি এবং তার চিন্তাভাবনা আজও আলো ছড়ায় জ্ঞানের দুনিয়ায়। আজকের পর্বে আমরা জানব তার জীবনের গল্প, জ্ঞানের যাত্রা এবং কিভাবে তিনি হয়ে উঠেছিলেন মুসলিম বিশ্বের এক চিরস্মরণীয় ব্যক্তিত্ব। জন্ম ও প্রাথমিক জীবন। পুরা নাম আবু মুহাম্মদ আলী ইবনে আহমদ ইবনে সাইদ ইবনে হাজম। নভেম্বর 7, 994 খ্রিস্টাব্দে আন্দালুসের কর্ডোভায় এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে ইবনে হাজম জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন উমাইয়া খিলাফতের একজন প্রভাবশালী মন্ত্রী। ছোট ইবনে হাজম বড় হয়েছেন রাজপ্রাসাদের পরিবেশে, রাজনৈতিক চক্রান্ত আর জ্ঞানের আলোয় মোড়া পরিবেশে। তিনি পারস্য বংশোদ্ভূত ছিলেন। পরবর্তীতে আন্দালুসিয়ায়, বিশেষ করে কর্ডোভায় একজন অবিচ্ছেদ্য ব্যক্তিত্বে পরিণত হয়ে ওঠেন। তার পিতা আহমদ একজন ধর্মপ্রাণ জ্ঞানী ব্যক্তি ছিলেন। তিনি আল মনসুর ও তার উত্তরসূরি আল মুজাফফারের অধীনে উচ্চপদে অধিষ্ঠিত ছিলেন। শাসক শ্রেণীবিন্যাসের বৃত্তে বসবাসের ফলে ইবনে হাজম রহমতুল্লাহ আলাইহি একজন আগ্রহী এবং পর্যবেক্ষক ছাত্র হিসেবে চমৎকার শিক্ষার সুযোগ পেয়েছিলেন। হারামের আশেপাশে অভিজ্ঞতা তার উপর এক অবিস্মরণীয় ছাপ ফেলেছিল। তার অভিজ্ঞতাগুলি তার মধ্যে উৎসুক, পর্যবেক্ষণশীল মনোভাব তৈরি করেছিল। তিনি কর্ডোভায় চমৎকার শিক্ষা লাভ করেছিলেন, কিন্তু রাজপ্রাসাদের সেই আরাম দীর্ঘস্থায়ী হল না। এক ভয়াবহ রাজনৈতিক পরিবর্তন সবকিছু বদলে দিল। কি ঘটেছিল তখন? জ্ঞানার্জনের উন্মাদনা। 1008 খ্রিস্টাব্দে আল মুজাফফরের মৃত্যুর পর পরিস্থিতি নাটকীয়ভাবে পরিবর্তিত হয়। উমাইয়ারা 250 শতাব্দীরও বেশি সময় ধরে যে স্থিতিশীলতা বজায় রেখেছিল তা ভেঙে পড়ে। রক্তক্ষয়ী গৃহযুদ্ধ শুরু হয়। উমাইয়া খিলাফত বিলুপ্ত হয় এবং বিপুল সংখ্যক ক্ষুদ্র রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। ইবনে হাজমের পরিবারটি উৎখাত হয় এবং 1012 খ্রিস্টাব্দে ইবনে হাজমের পিতা আহমদ মারা যান। ইবনে হাজম সাহসিকতার সাথে এবং অবিচলভাবে উমাইয়াদের খলিফা পদের দাবিদারদের সমর্থন করে চলেন, যার জন্য তাকে প্রায়শই কারাবাস করতে হতো। রাজনৈতিক বিপর্যয়ে পরিবারটি হারালো সবকিছু, কিন্তু হারায়নি তাদের সন্তান ইবনে হাজমের হৃদয়ে থাকা জ্ঞানের পিপাসা। তিনি গভীরভাবে মনোনিবেশ করেন কুরআন, হাদিস, ফিকহ, দর্শন ও ইতিহাসের উপর। 20 বছর বয়সেই হয়ে ওঠেন তিনি একজন সুপরিচিত আলেম, কিন্তু তার চিন্তার ধারা ছিল এতটাই ভিন্ন যে তা নিয়ে বিতর্ক শুরু হয়ে যায় তার সময়েই।
এমনকি বিরোধীরা তার লেখাগুলো বারবার পুড়িয়ে দিয়েছিল। কারা ছিল সেই বিরোধীরা? কিভাবে তিনি তবুও লিখে গেছেন 4 শতাধিক গ্রন্থ? কর্মজীবন। উমাইয়া শাসনের পতনের পর উমাইয়াদের সমর্থক সন্দেহে ইবনে হাজমকে প্রায়শই কারাবাস করতে হতো। 1031 সালের মধ্যে ইবনে হাজম তার নিজ গ্রাম সেলিভার কাছে মান্তাল ইসামে ফিরে যান এবং সাহিত্যিক আকারে তার সক্রিয় বিশ্বাস প্রকাশ করতে শুরু করেন। তিনি জাহিরি ইসলামী চিন্তাধারার একজন শীর্ষস্থানীয় প্রবক্তা এবং সংকলক ছিলেন। তিনি 400টি গ্রন্থ রচনা করেছিলেন বলে জানা গেছে, কিন্তু মাত্র 40টি এখনও টিকে আছে। খিলাফতের পতনের পর তার রাজনৈতিক ও ধর্মীয় বিরোধীরা ক্ষমতায় আসেন এবং তাই তিনি 1040-এর দশকে মার্জোকা দ্বীপের গভর্নরের কাছ থেকে আশ্রয়ের প্রস্তাব গ্রহণ করেন। আন্দালুসিয়ায় ফিরে আসার আগ পর্যন্ত তিনি সেখানে জাহিরি মাযহাবের প্রচার চালিয়ে যান। তিনি তার লেখায় প্রতারণা, বিকৃতি এবং অসঙ্গতির উপর কঠোর ভাষায় আক্রমণ করেছিলেন। তাই সমসাময়িকরা বলতেন, ইবনে হাজমের জিহ্বা ছিল সপ্তম শতাব্দীর একজন কুখ্যাত সেনাপতি এবং ইরাকের গভর্নর আল হাজ্জাজের তরবারির যমজ ভাই। ইবনে হাজমের ব্যাপারে এটি এত বেশি উদ্ধৃত হয়েছিল যে ইবনে হাজম বলেছেন বাক্যাংশটি প্রবাদে পরিণত হয়েছিল। সাহিত্যিক কার্যকলাপ। ইবনে হাজমের বেশিরভাগ রচনা তার সাম্প্রদায়িক এবং রাজনৈতিক বিরোধীদের দ্বারা পুড়িয়ে ফেলা হয়েছিল। ইবনে হাজম আইন, ধর্মতত্ত্ব এবং 10টিরও বেশি চিকিৎসা সংক্রান্ত বই লিখেছিলেন। তিনি বিজ্ঞানকে একটি আদর্শ পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত করার আহ্বান জানিয়েছিলেন। ইবনে হাজমের the ring of the dove Tawq al Hamama আল আন্দালুসের আরবি সাহিত্যের একটি প্রধান রচনা হিসেবে বিবেচিত হয়। তাউক আল হামামার পাণ্ডুলিপি লিডেন বিশ্ববিদ্যালয় গ্রন্থাগারে সংরক্ষিত আছে এবং ডিজিটাল আকারেও পাওয়া যায়। আইনশাস্ত্র। সম্ভবত ইবনে হাজমের আরবি ভাষায় সবচেয়ে প্রভাবশালী রচনা হল দ্য মুহাল্লা বা the adorned treatise, যার কিছু অংশ ইংরেজিতে অনুদিত হয়েছিল। এটি আল মুজাল্লা নামে পরিচিত একটি দীর্ঘ গ্রন্থের সারসংক্ষেপ বলে জানা গেছে। এর মূল বিষয় ইসলামী আইনশাস্ত্র বা ফিকহ। তবে এটি তার প্রথম অধ্যায় কিতাবুল তাওহিদ এ আকিদার বিষয়গুলিকেও স্পর্শ করেছে, যার কেন্দ্রবিন্দু একেশ্বরবাদ এবং ঐশ্বরিক গ্রন্থ আল কুরআনের প্রতি দৃষ্টিভঙ্গির মৌলিক নীতিগুলির সাথে সম্পর্কিত। যুক্তিবিদ্যা। ইমাম হাজম স্কোপ অফ লজিক লিখেছিলেন, যেখানে জ্ঞানের উৎস হিসেবে ইন্দ্রিয়গ্রাহ্য উপলব্ধির গুরুত্বের উপর জোর দেওয়া হয়েছিল। তিনি লিখেছিলেন যে সমস্ত মানব জ্ঞানের প্রথম উৎস হল সুস্পষ্টভাবে ব্যবহৃত ইন্দ্রিয় এবং যুক্তির অন্তর্দৃষ্টি, যা ভাষার সঠিক বোধগম্যতার সাথে মিলিত হয়। ইবনে হাজম যুক্তি ব্যবহারের বিরোধী কিছু ঐতিহ্যবাদী ধর্মতত্ত্ববিদদেরও সমালোচনা করেছিলেন এবং দেখিয়েছিলেন যে মুসলমানদের প্রথম প্রজন্ম যুক্তির উপর নির্ভর করত না। তার যুক্তি ছিল যে প্রাথমিক মুসলিমরা সরাসরি ওহী প্রত্যক্ষ করেছিলেন, কিন্তু পরবর্তীকালে মুসলমানরা বিপরীত বিশ্বাসের মুখোমুখি হয়েছে। তাই ইসলামী প্রকৃত শিক্ষা সংরক্ষণের জন্য যুক্তির ব্যবহার অপরিহার্য। এই রচনাটি প্রথম আরবিতে 1959 সালে ইহসান আব্বাস দ্বারা প্রকাশিত হয়েছিল। চিকিৎসা বিজ্ঞান। ইবনে হাজমের চিকিৎসাবিদ্যা শিক্ষকদের মধ্যে ছিলেন আল জাহরাবি এবং ইবনে আল কাত্তানি। তিনি 10টি চিকিৎসা গ্রন্থ রচনা করেছিলেন। কিতাব ফিল আদউইয়া আল মুফরাদাও অন্তর্ভুক্ত ছিল। মৃত্যু। ইবনে হাজম রহমতুল্লাহ 1064 সালের 15ই আগস্ট মান্তালিসামে মৃত্যুবরণ করেন। মান্তালিসাম আন্দালুসিয়ার ঐতিহাসিক অঞ্চল সেলিফার কাছে অবস্থিত। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সঙ্গেই থাকুন ইসলামের ইতিহাস ও ঐতিহ্যের এমন আরও ভিডিও জানার জন্য। ধন্যবাদ।